হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দুদিন ধরে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি না বন্ধুরা। আমার ডেলি লাইফে ইলমার বাবা বাসায় এসেছে, আপনাদের তো বল বলেছিলাম আমি একটু ব্যস্ত থাকবো দুই দিন তিন দিন। ইলমার বাবা যেহেতু বাসায় এসেছে, তারপরে আবার বগুড়াতে একটু দৌড়োদৌড়ি করতেছিলাম। আপনাদের মাঝে আপনাদের কাছে তো শেয়ার করেছিলাম যে বগুড়াতে একটা এমার্জেন্সি কাজে দৌড়োদৌড়ি করতেছিল ইলমার বাবা প্লাস আমি, সেই কাজটা হয়ে গেলে আপনাদের মাঝে শেয়ার করব। তো সেটাই আজকে শেয়ার করব, যেহেতু দুই দিন ব্যস্ত ছিলাম। তো যাই হোক, বগুড়া যাচ্ছিলাম আমি, এই যে যাওয়ার পথে আর কি, দিনাজপুর থেকে বগুড়া যাচ্ছিলাম, যাওয়ার পথে আর কি সকালবেলা মানে ছয়টায় আর কি বিআরটিসি, ছয়টা বিশে যে রাজশাহী যে বিআরটিসিটা যায় দিনাজপুর থেকে, সেই বিআরটিসি ধরে ইলমার বাবা আমি বগুড়াতে চলে গিয়েছি সকাল বাজে ছয়টা। তো সেটাই আর কি যাওয়ার পথে ভিডিও ফুটেজটা আমার ভালো লাগাটা আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছি। বগুড়া যাচ্ছি, কি কারণে যাচ্ছি, কি জন্যে যাচ্ছি, ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে প্লিজ বন্ধুরা দেখুন, তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো বগুড়া যাচ্ছি কি কারণে সেটাই বলতেছি। তো স্বামী একুশ বছর ধরে আমার স্বামী চাকরি করে, তিল তিল করে তার রোজগারের জমানো টাকা তিল তিল করে টাকাটা জমিয়েছিলাম আমরা। তো যাই হোক, একটা একজন স্বামী কিন্তু একজন স্ত্রীর সাপোর্ট ছাড়া বা কোনো সংসারে একজন স্ত্রী আর সন্তান যদি স্যাক্রিফাইস না করে, কখনোই কিন্তু একজন স্বামী মানে যতই কষ্ট হোক যত যাই হোক টাকা কখনো সেভিং করতে পারে না। তো আমি আমার সন্তান অনেক স্যাক্রিফাইস করেছি, আর আমার স্বামীরও রোজগারে তিল তিল করে কষ্ট কষ্টের জমানো টাকা দিয়ে আজকে আমার ছোট্ট একটা স্বপ্ন বাস্তবায়ন হবে। আর এই স্বপ্নটা আমি আজকে বিশ বছর ধরে দেখতেছিলাম, বগুড়াতে একটু ছোট্ট বগুড়াতে ছোট্ট একটা জায়গা কিনবো। এক একটা ছোট্ট জায়গার জন্য বিশ বছর ধরে আমি স্বপ্ন দেখে আসতেছিলাম যে বগুড়াতে আমার সেটেল হওয়ার বা বগুড়াতে জায়গা কেনার আমার অনেক স্বপ্ন ছিল। তো মন থেকে চাইলে আল্লাহর কাছে, আল্লাহ সবে বান্দার সঠিক মনে সহি মনে আল্লাহর কাছে যদি কোনো কিছু চাওয়া হয় না, আল্লাহ কিন্তু বান্দার সব স্বপ্নই পূরণ করে আমি মনে করি। সেটার জন্য অনেক আবার স্বপ্নর জন্য অনেক স্যাক্রিফাইস করতে হয়, ধৈর্য ধরতে হয় যে কোনো ক্ষেত্রে, সেটাও হোক না কেন ইউটিউব ইউটিউবে ইউটিউব প্ল্যাটফর্মে, সেটাও হোক না চাকরির ক্ষেত্রে, সেটাও হোক না অন্য অন্য ক্ষেত্রে। তো যাই হোক, ধৈর্য ধরতে হয় যে কোনো জিনিসের ক্ষেত্রে, সাধনা করতে হয়, স্যাক্রিফাইস করতে হয়, কষ্ট করতে হয়, সব মিলিয়ে তবে আল্লাহ তাআলা কিন্তু সব কিছু ধৈর্যের পরীক্ষা নেয়। তো আমিও মানে অনেক স্বপ্ন দেখেছিলাম, তিল তিল করে স্বামীর রোজগারের জমানো টাকা দিয়ে জমিয়ে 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 সেই জমানো টাকা দিয়ে আজকে আমি বগুড়াতে আমার স্বপ্নের এক টুকরো জায়গা কিনতে যাচ্ছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে তারপরে কিন্তু আমি চলে আসলাম পথে আর কি ভিডিওটা দিলা দেখালাম, তো আপনাদের অনেক বকবক করছিলাম। তারপরে বগুড়াতে আসলাম, এখন বাজে প্রায় নয়টা। তো নয়টা বাজে ওখানে আর কি এর আগেও গিয়েছিলাম আমি বগুড়াতে আমার ভাইয়ের সাথে, ইলমার বাবা ছিল না তখন, জমি দেখার জন্য ফাইনালি গিয়েছিলাম। তো তখন এই যে ডিসি কার্যালয়ে, জেলা প্রশাসক ডিসি কার্যালয়ে এই যে ভিতরে আর কি বগুড়া, তো সেখানে আর কি এখানে আকবারিয়ান ব্র্যান্ডের একটি রেস্টুরেন্ট ওনারা এখানে দাম মানে কন্ট্রাক্ট নিয়েছে। এখানে আর কি ভালো খাবারের মান আছে, খাবারের ভালো গুণগত মানসম্মত এখানে খাবারগুলো পাওয়া যায়। তো সেখানে আর কি আমরা গতবারও গিয়েছিলাম বগুড়া, সেখানে খাওয়া খাওয়া দাওয়া করেছিলাম। তো আজকেও সেখানে ইলমার বাবাকে নিয়ে আমি ঢুকলাম। সকালবেলা একটু ভাবলাম যে ফ্রেশ হয়ে, যেহেতু ফজরে দিনাজপুর থেকে বগুড়াতে রওনা দিয়েছি, একটু হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে সেই আকবারিয়ান রেস্টুরেন্টে ঢুকলাম আর কি। সেখানে আর কি হালকা পাতলা চা রুটি খাবো। তো সব কিছু তো এ টু জেড ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা সম্ভব না। আর সাথে ইলমার বাবা ছিল, ইলমার বাবা তো অত ভিডিও বাইরে ভিডিও ঘরের মধ্যে ভিডিও করো কিছু বলবে না, কিন্তু বাইরে যে ভিডিও করলে ইলমার বাবা পছন্দ করে না, কে কি মাইন্ডে নেয় সেই জন্য ইলমার বাবা পছন্দ করে না। এমনি ভিডিও করার ব্যাপারে ইলমার বাবা আমাকে উৎসাহিত দেয়, ভিডিও সংক্রান্তে অনেক কিছু আমার ইনফরমেশান দেয়, কিন্তু বাইরে গিয়ে যে ভিডিও করা পছন্দ করে না। তো যাই হোক, তারপরে আমি এ টু জেড ভিডিও আপনাদের সাথে শেয়ার এজন্যই করি নাই, সবাই তো আর ভিডিও বাইরের পছন্দ করে না সেজন্য। তো একটু একটু আমার ভালো লাগাগুলো আপনাদের সাথে ভিডিও ফুটেজ নিয়ে আর কি শেয়ার করতেছিলাম। তো যাই হোক, সকালে কিন্তু অফ ক্যামেরা ফ্রেশ হয়ে আমি তারপরে চা পরোটা নাস্তা খেয়ে ওই যে ডিসি কার্যালয়ের ভিতরে যেয়ে আকবারিয়ান রেস্টুরেন্টে চা পরোটা নাস্তা খেয়ে চলে আসলাম ভূমি অফিসে। এটা বগুড়া ভূমি অফিস। এই যে, আর সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল বন্ধুরা, সারা রাত আকাশটা ভালো ছিল। সকালে সাড়ে চারটা থেকে আমাদের দিনাজপুরে এত পরিমাণ বৃষ্টি ছিল, যদি আপনাদের শেয়ার করতাম ভিডিওটা তাহলে বুঝতেন কি কষ্ট করে ভিজে সারা শরীর আমার ভিজে গিয়েছে। ছাতা নিয়েছিলাম, তারপরেও ছাতা মানে নাই, এত পরিমাণ বৃষ্টি আর মাথার উপর দিয়ে বিদ্যুৎ চমকানো আর কি চলে গেছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছিলো আর বিদ্যুৎ চমকাচ্ছিলো। তো যাই হোক, আর এক হাঁটু করে ড্রেনের পানি রাস্তায় উঠে গিয়েছিলো আমাদের দিনাজপুর, তো সেটা বেয়ে অতিক্রম করে তারপরে বিআরটিসি গাড়ি ছয়টা বিশে ধরে বগুড়া চলে আসলাম। এসে তারপরে আকবারিয়ানে ডিসি কার্যালয়ে আর কি চা পরোটা নাস্তা খেয়ে ফ্রেশ হয়ে এখন ভূমি অফিসে ঢুকে গেলাম। আগে কথাবার্তা সব ওকে ছিল, মুহুরিকে আর কি যে জমি লেখালেখি করে তাকে আপনারা কি বলেন জানি না, আমরা তো মুহুরি বলি।
তো যাই হোক, যে দলিল লেখালেখি করে জমির, তাকে তো মুহুরিয়ে আমরা বলি আমাদের ভাষায়, আপনারা কি বলেন তা তো জানি না। তো আগে তার কাছে সব কিছু ঠিকঠাক করে রেডি করে রাখা হয়, মোবাইলে বলা হয়েছিল। তো সেখানে আর কি আজকে সকালে আমরা যেহেতু দূর থেকে যাও, দিনাজপুর থেকে যে বগুড়াতে কাজগুলো করব, ওনারা অনেকটা কাজ কমাই দিয়ে রেডি করে রেখেছিল। আজকে যা শুধু দলিলের ওপর সাই স্বাক্ষর হলো, হয়ে আমার এই যে দেখেন টাকা, এই টাকাগুলো বন্ধুরা আমি একুশ বছর ধরে সঞ্চয় করেছি। স্বামীর রোজগারে তিল তিল করে জমানো টাকাটা, একুশ বছরের সাধনা, আমার স্বপ্ন বগুড়াতে জায়গা কেনার। সেই আল্লাহ আমার স্বপ্ন মানে সত্য পথে থেকে নিষ্ঠার সাথে আল্লাহর কাছে যদি বান্দা কিছু চায়, আল্লাহ অবশ্যই আমি মনে করি বান্দার আশা স্বপ্ন পূরণ করে। তো সেটাই আমার স্বপ্ন আজ পূরণ হলো। সেই বগুড়াতে একটু টিএমএসের আশেপাশে একটু আমি জায়গা কিনলাম পাঁচ শতাংশ। আপনাদের সবার দোয়ায় আর আল্লাহর রহমত আছে, আল্লাহ আমার প্রতি সহায় আসিল দেখে আমার বিশ বছরের সাধনা, একুশ বছরের স্বামীর তিল তিল করে রোজগারের টাকা জমিয়ে আমার অনেক স্যাক্রিফাইস আমার করে, তারপরে জমানো টাকাগুলো আজকে সব এই যে পাঁচ শতাংশ বগুড়াতে টিএমএসের পাশে জায়গা নিয়েছি, সেটাই আর কি দিয়ে দিচ্ছি জমিওয়ালাকে, দিয়ে আর কি তা দলিল লেখা হয়ে গেল জমির। তো এখন ওনাকে আমরা টাকাটা বুঝিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে জমির দলিলটা অলরেডি হয়ে গেছে, টাকাটা গুনে দেওয়া হচ্ছে জমিওয়ালাকে। তো যাই হোক বন্ধুরা, যে কোনো সৎ পথে থেকে আর চেষ্টা করলে, ধৈর্য ধরলে আল্লাহ সবার স্বপ্ন সবার আশায় পূর্ণ করে আমি মনে করি। তো যাই হোক, সেই একুশ বছরের স্বামীর রোজগারের তিল তিল করে জমানো টাকা আর আমার স্বপ্ন আজ পূরণ হলো। বগুড়াতে পাঁচ শতাংশ জায়গা কিনলাম টিএমএস এর পাশে। তারপরে আর এ টু জেড ভিডিও তো আর শেয়ার করা সম্ভব না। আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি ছিল আর কি, বৃষ্টিতে ভিজে ভিজে গেছি, সারা গা আমার ভেজা ছিল। তো যাই হোক, তারপরে বাসায় আসছি। আর এটা এটা গতকালকের ভিডিও ছিল, আর গতকালকে এই জন্য আমার ডেলি লাইফের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম না। কালকে সকালে ছয়টার দিকে বগুড়া গিয়েছি, আসছি আমি রাত আটটার দিকে। তো সেই জন্য আর আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি নাই বন্ধুরা। জার্নিং করে গিয়েছি, যে কাজ শেষ করে আবার চলে আসছি সেই জন্য। তারপরে এই যে এটা সকালে, আজকে রোজ বৃহস্পতিবার সকালবেলা নুডলস রান্না করেছি। গা পায়ে জার্নিং করে যাওয়া আসা, বৃষ্টিতে ভেজা, অনেক ঠান্ডা লেগে গেছে আর কি, আর গায়ে একটু জ্বর জ্বর ভাব, তার মধ্যে আবার ভালো লাগছিল না শরীরটা, বৃষ্টিতে ভেজা হয়েছে তো। তো সকালবেলা ইলমার বাবা বলতেছিল থাক কিছু করার দরকার নাই, হালকা পাতলা কিছু নাস্তা বানিয়ে দাও। তো নুডলস রান্না করলাম ডিম দিয়ে, আর কিছুই করি নাই। আর আমি তো যত কষ্ট হোক, যত অসুস্থ থাকি, আমি তো ওই যে এসবগুলের ভুসি দিয়ে একটু তোকমা, এসবগুলের ভুসির পানি একটু খাই, তো সেটাই খাচ্ছিলাম। ইলমার বাবাকে ঘুটে দিলাম। আর আজ বৃহস্পতিবার থাকা সত্ত্বেও রোজা থাকতে পারিনি, জার্নিং করছে, আর রাতে সেরকম খাবার ছিল না, ফ্রিজে দুধ ছিল না, আর আমি তো এক কাপ দুধ খেয়ে রোজার বৃহস্পতিবারের রোজার নিয়াত ধরি, সেটা ছিল না দেখে আর আজকে রোজা থাকাটা আমার হয়নি। শরীরও তাছাড়া প্রচুর ক্লান্ত ছিল। তো এই যে নুডলস রান্না করে খায় খেয়ে তারপরে আর কি সকালবেলা ইলমার বাবা ইলমাকে নিয়ে স্কুলে চলে গেল। আজকে তো বৃহস্পতিবার, ইলমাকে নিয়ে স্কুলে চলে গেল। আর ইলমার বাবা আছে আর দুই দিন। ইলমার বাবা যেহেতু কক্সবাজারে মিটিং আছে, ইলমার বাবা আগামীকালকে চলে যাবে। ইলমার বাবার কক্সবাজারে মিটিং আছে। বাংলাদেশ থেকে যে তেরো ষোলো জন আরএসএম রিজনাল ম্যানেজার, তো তাদের মিটিং আছে কক্সবাজারে। তো তারা আর কি সে কক্সবাজারে যাবে। তো ইলমার বাবা সেই জন্য আর কি উপর মহল থেকে ছুটি নিয়েছে, একদিন বেশি চেয়ে নিয়েছে। এখান থেকে ইলমার বাবা ডাইরেক্ট ঢাকা থেকে ট্রেনের মধ্যে কক্সবাজার যাবে। তো সেই জন্য আর কি ইলমাকে নিয়ে বলছে আজকে বাসায় আসি, ইলমাকে স্কুলে দিয়ে আসি। তো ইলমাকে নিয়ে না নুডলস খেয়ে সকালে হাঁসের ডিম একটা ছিল সিদ্ধ করে দিলাম, নুডলস খেয়ে ইলমার বাবা ইলমাকে নিয়ে স্কুলে গেল। আর আমি বাটা ঘষা কিছু ছিল না ফ্রিজে, আদা বাটা রসুন বাটা নাই, রান্না করব। তো যাই হোক, সেই জন্য রসুন বা দেশি রসুন না ছিলতে অনেক সময় লাগে, সেই জন্য একটা শপিং ব্যাগে রসুনগুলো ঢুকালাম, আস্ত রসুনগুলা ঢুকে এক রুটি বেলনের সাহায্যে মানে থেতো করে নিলাম রসুনগুলা শপিং ব্যাগে ঢুকে নিয়ে ঝাড়া দিলাম, রসুনের খোসাগুলো চলে গেলো। এটা কি আমি এক আপুর আইডি থেকে শিখে নিয়েছি, খুব সহজে রসুন কিভাবে ছেলা যায় সেটা। তো ভালোই লেগেছে, ইউটিউব থেকে আসলে অনেক কিছু শেখার আছে, সেই জন্য আমাদের ইউটিউবে কাজকর্মর পাশাপাশি ইউটিউবে থাকতে হবে, দেখতে হবে, ঘাটাঘাটি ইউটিউব করতে হবে, তাহলে আমরা অনেক কিছু না অজানা জিনিস জানতে পারবো। তো যাই হোক, রসুনগুলা শপিং ব্যাগে ঢুকে তারপরে থেতো করে নিয়ে ছিলে নিলাম, নিয়ে ঝেড়ে নিলাম কুলার সাহায্যে। তাড়াতাড়ি দেশি রসুন তো খুব সহজে রসুনগুলো ছোলা হয়ে গেছে। তারপরে আদা রসুন ছিলে ব্লেন্ডার করব, ভাবলাম একটু জিরা ভাজি নেই, সবসময় তো আমি তরকারিতে ভাজা জিরা গুঁড়োটা ব্যবহার করি, যেহেতু এখন আনসিজন ধনিয়া পাতা পাওয়া যায় না। জিরা ভেজে গুঁড়া করে নিলাম, নিয়ে তারপরে আদা রসুন পেস্ট করে ব্লেন্ডায় নিলাম। নিয়ে তারপরে অপর পাশে আর কি কাজের ফাঁকে ফাঁকে ইলমার বাবা বাসায় আসছে, ওকে একটু আনারস কেটে দিলাম। দিয়ে যে দুপুরের জন্য রান্নার আয়োজন করছে, আলু পটল দিয়ে নদীর যে চেলা মাছ সেটাই আজকে রান্না করব, আর কোনো কিছুই করব না বন্ধুরা। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও দেখার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিব। আর আজকে আমাদের দুপুরে আলু পটল দিয়ে চেলা মাছের চচ্চড়ি আর কাঁকরোল ভাজি, এটাই দুপুরে আজকে খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি বন্ধুরা। একটু হয়তো আমার দুই দিন আমি ব্যস্ত, ব্যস্ততা কেটে আপনাদের পরিবারে চলে যাব, প্লিজ ততক্ষণ সবাই আমার পাশে থাকবেন। আজকে ভিডিও থেকে বিদায়, আল্লাহ হাফেজ।